নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি উনত্রিশে মে দু হাজার পঁচিশ, বাংলা চোদ্দোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, বৃহস্পতিবার। মাস জ্যৈষ্ঠ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর চারটা ছাপ্পান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা তেরো মিনিটে। শুক্লপক্ষের তৃতীয়া তিথি বৃহস্পতিবার রাত্রি দুইটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের চতুর্থী তিথি শুরু হবে। আদ্রা নক্ষত্র বৃহস্পতিবার রাত্রি দুইটা ষোলো মিনিট পর্যন্ত, তারপর পুনর্বসু নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ দক্ষিণ দিকে। শূলযোগ সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট পর্যন্ত, তারপর গণ্ডযোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন মিথুন রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি মিথুন রাশিই হবে। সূর্য রাশি বৃষ রাশি, সূর্য নক্ষত্র রোহিণী নক্ষত্র। দিনের শুভ সময় ভোর পাঁচটা চব্বিশ মিনিট থেকে সকাল সাতটা সাত মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর বারোটা চোদ্দো মিনিট থেকে দুপুর দুইটা দুই মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর দুইটা দুই মিনিট থেকে বিকাল তিনটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর একটা পনেরো মিনিট থেকে দুপুর দুইটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত।
বিজয় মুহূর্ত দুপুর দুইটা ছত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা একত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা থেকে সন্ধ্যা সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা দুই মিনিট থেকে ভোর পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। ধন্যবাদ।